নিজেদের আত্মপ্রকাশ করার জন্য তো আত্মগোপন করে আক্রমণ চালাচ্ছে বা তারা গোপনে ছিল এবং প্রকাশ্য হওয়ার জন্য ছাত্র সমন্বয়কদের ব্যবহার করতেছে, এটাই আর কি মূলত।
হুম।
আমরা চেয়েছি সকলের সমান অধিকার। একদল আন্ডারগ্রাউন্ডে থেকে রাজনীতি করবে ক্যাম্পাসে, আর bangladesh জাতীয়তাবাদী দল ছাত্র দল রাজনীতি করতে পারবে না, এ তো হয় না। এটার আমরা আসলে নিন্দা জানাই।
দেখেন, আমার এই যে কুয়েট যেটা, এর বাড়ির এইখানের পাশে হচ্ছে আমার বাড়ি।
হুম। হুম।
আমরা ওই পাশ দিয়ে রাস্তা উঠলে আমার বাড়ি এখানে। এখানে আগে আওয়ামী লীগের আগে বিএনপির আপনার ভিপি ছিল আমারই এক ভাই। তারপরে 15 বছরে এইখান থেকে আওয়ামী লীগের যেভাবে হোক দখল করে আসে বা যেভাবে হোক, ওইখানে আমার আপন এক ভাগনা, যে কোনো একজন আমার আপন ঘনিষ্ঠ চাকরি করে, ও সকালবেলা বললো যে মামা এই এই অবস্থা। তখন আমি পুরা খবরটা নিলাম।
হুম।
এটা হচ্ছে আজকে আপনার খুলনা একটা মিটিং আছে, মিটিং ছিল, গোলাম পরোয়ার সাহেব ওইখানে বক্তব্য রাখছে হাদিস পার্কে। এখন এইখানে কিন্তু আপনার মূলত ওই আগে এই কুয়েতটা ছিল যে জামাতের একটা শিবিরের একটা ঘাঁটি, কিন্তু ওরা বিগত দিনগুলো আত্মপ্রকাশ করতে পারে নাই এবং সুপরিকল্পিতভাবে এই ছাত্র সমন্বয়কারীর মধ্যে থেকে এই ঘটনাটা ঘটছে।
হুম।
আজকে না হলে 10-12 জন মতন আমি কিছুক্ষণ আগেও শুনলাম ওইখানে যে আপনার ডিসি যে আছে ওদের কলেজের, সে পর্যন্ত যে তদারক করছে। কিন্তু আবার এই যে দৃশ্যটা দেখালো, এটা হচ্ছে শিববাড়ি মোড়ে।
হুম।
এখন ওইখান থেকে এই যে ছাত্র দলের উপরে বা ছাত্রদের প্রতিবাদ তো থাকবেই। এক দল যদি আপনার আক্রমণ করে, আত্মঘাতী আক্রমণ করে যদি ছাত্র দলের ছেলেপেলেদের ওইখানে আহত নিহত করে, তা তো অবশ্যই প্রতিবাদ থাকতে পারে। কিন্তু ওরা ওই শিবিরের জামাত শিবিরে যখন মিছিল মিটিং শেষ করে আসার সময় এরাই মানে গন্ডগোলটা সৃষ্টি করছে শিববাড়ি মোড়ে। ওই আমার সাথে আরেকজন আছে, উনিও খুলনার, উনি একটু আগে যে দেখালো উনিও খুলনার, আমার পাশে যে এখন আছে কবির ভাই, ইনিও খুলনার।
হুম। ইনি কি কবির শেখ, উনি কি খুলনার কবির শেখ?
হ্যাঁ, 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 খুলনা, খুলনা।
হ্যাঁ খুলনা, আমারই। জি।
হ্যাঁ, হ্যাঁ, কবির ভাই
হুম।
এইটা আসলে আপা, এটা আসলে কি একটা সাজানো।
বলেন, কবির ভাই বলেন।
আমি সারাদিনে যে খবরটা নিলাম, একটা ওই মানে তারা নিজেদের আত্মপ্রকাশ করার জন্য তো আত্মগোপন করে আক্রমণ চালাচ্ছে বা তারা গোপনে ছিল এবং প্রকাশ্য হওয়ার জন্য ছাত্র সমন্বয়কদের ব্যবহার করতেছে, এটাই আর কি মূলত।
হুম।
Bangladesh জাতীয়তাবাদী দল ছাত্র দল রাজপথে রাজনীতি করে প্রকাশ্যে, একটু জামাতে ইসলামের একটি ছাত্র সংগঠন, ছাত্র শিবির, এরা সুকৌশলে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সামনে দিয়ে ওনারা পিছন থেকে অতর্কিতভাবে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়। আজকে দেখেন, যদি আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে খোঁজ নেন, দেখেন ম্যাক্সিমাম শিবিরের লোক এখন পিছন থেকে কলকাঠি নাড়তেছে। কিন্তু আমরা তো এই স্বাধীনতা চাই নাই। আমরা চেয়েছি সকলের সমান অধিকার। একদল আন্ডারগ্রাউন্ডে থেকে রাজনীতি করবে ক্যাম্পাসে, আর Bangladesh জাতীয়তাবাদী দল ছাত্র দল রাজনীতি করতে পারবে না, এ তো হয় না। এটার আমরা আসলে নিন্দা জানাই।